তুমি যদি নিজের লাইফটাকে নষ্ট করতে না চাও এবং তুমি যেমনভাবে কাটাতে চেয়েছিলে এই জীবনটাকে তেমনভাবে কাটাতে চাও, তাহলে তোমাকে বোর হতে হবে। অ্যাজ আমার যদি আমার এক্সাম্পল বলি, আমি বোর হয়েছি যবে থেকে তবে থেকে আমি নিজের লাইফটাকে হাতে নিতে পেরেছি, তবে থেকেই আমি যেটা চেয়েছিলাম সেটা করতে পেরেছি। তোমাকে বোঝানোর চেষ্টা করছি তুমি বোর হও। বা একটা খালি এক্সাম্পল দিচ্ছি, তুমি দেখতেই পাচ্ছ এই একটা ছেলে, এই একটা ছেলে, দুটো ছেলে, দুটো একসঙ্গে পড়াশোনা করে, দুজন দুজনের বন্ধু। একটা জিনিস একটা ছেলে এক্সট্রা করে কি, রোজ এ ফোন দেখে, এও ফোন দেখে, রোজ এ টিভি দেখে, এও টিভি দেখে, এ ইউটিউব দেখে, এ ইউটিউব দেখে, এও ইউটিউব দেখে, এ ইনস্টাগ্রাম স্ক্রোল করে, এও ইনস্টাগ্রাম স্ক্রোল করে, তোমার মতো এও বাজে কাজ করে। এরা দুজনেই সেম ব্যাড হ্যাবিট করে, বি মেন্টাল মাস্টারবেশন করে, শুধু কনজিউম করতে থাকে, কিছু অ্যাকশন নেয় না, করে না। এই ছেলেটা একটা টাইম বের করে যেখানে ও বোর হয়, কিছু করে না, বি ব্ল্যাঙ্ক, চুপচাপ এক ঘন্টা চুপচাপ বসে থাকে, কিছু করে না, শুধু বোর হয়। আর এই ছেলেটা ফোন দেখতে দেখতে বোর হয়। ফোন দেখতে দেখতে বোর হওয়া মানে ফোন দেখছে, এদিকে টেনশন আসছে যে লাইফে কিছু হচ্ছে না, কিছু একটা ইমপ্রুভ করা উচিত ছিল বাট করছি না, বোর হচ্ছে। মেন্টাল মাস্টারবেশনের সঙ্গে করছে, তিন চারটে জিনিস সঙ্গে একসাথে করছে, বাট এই শুধু বোর হচ্ছে, কিছু করছে না, ফোন না কিছু না, শুধু চুপচাপ বসে আছে আর তাকিয়ে আছে বাইরের দিকে, এই পৃথিবীর দিকে, এই আকাশের দিকে, এই দেওয়ালের দিকে, চুপচাপ শুধু বোর হচ্ছে এক ঘন্টা। আর এই কি করছে, ফোন দেখছে আর মেন্টাল মাস্টারবেশন করছে। দুজনের মধ্যে কার কি কি ডিফারেন্স আসবে তুমি বলো দেখি। তুমি বলবে কিছুই আসবে না ডিফারেন্স, দুজনে কি হবে, কি করছে, শুধু বোর হতে কি হবে। এক্সাম্পল দেখতেই পারছো, আইডিয়া কটা আসবে, চুপচাপ বসে আছে, লাইফকে ইমপ্রুভ করে কটা আইডিয়া আসবে। আইডিয়া আসলো না আমি এইটা করলে আমার বডি হতে পারে, একটা আইডিয়া আসলো বডি, না আমি পড়ছি না, আমি পড়লাম যদি এইটা ওইটা পড়ি তাহলে আমি সাকসেসফুল হয়ে যাবো, দুটো আইডিয়া আসলো। ইউটিউব চ্যানেল খুলে আমি ইউটিউবে ভিডিও বানাবো, আর একটা আইডিয়া আসলো, তিনটে। আরে আমি পারছি না, আমি পারবো না, আমি ফোন দেখি, আমি পারি না, শুধু এইটা করবে, কারণ ও ভাবছে না, শুধু ফোন দেখছে আর মাঝে মাঝে থট আসছে, ফোন দেখছে আর মাঝে মাঝে থট আসছে যে আমি পারছি না, কিছু করছি না, করবো না, করছিও না, বাট এ বসে বসে শুধু ভাবছে, ওভার থিঙ্ক করছে না, ভাবছে, বাইরের দিকে শুধু তাকাচ্ছে, শুধু দেখছে, কিছু করছে না, শুধু বসে আছে চুপচাপ দেখছে, এক ঘন্টা, বেশি না, এক ঘন্টা শুধু দেখছে আর ভাবছে, আর তার মাথায় আইডিয়া আসছে, সেটাকে সে আইডিয়াটাকে ধরে নিয়ে সেটাকে দেখছে আইডিয়াটা কি। আর এই ছেলেটা আইডিয়া আসবে যে ফোন দেখছে, ও শুধু থট আসবে ভাই তুই কিছু করিস না, ওর মন বলবে, ও বলবে আমি তো করি না, আমি পারি না, আবার মন বলবে তোর দ্বারা কিছু হবে না, বলবে হ্যাঁ আমি পারি না। এইটাই হবে অ্যাজ আ ম্যান, তুমি যবে থেকে বোর হওয়া স্টার্ট করবে তবে থেকে তোমার লাইফটা ইমপ্রুভ হওয়া স্টার্ট হবে। তোমাকে এটাই বোঝার চেষ্টা, বোর হও, অ্যাজ আ ম্যান বোর হও, তোমাকে কিছু করতে হবে না, চুপচাপ শুধু বসো এক ঘন্টা, বাইরের দিকে তাকাও, ঘরের দিকে তাকাও, চোখ বন্ধ করে শুধু বসে তাকিয়ে থাকো, চুপ, কারোর সঙ্গে কোনো কথা না, চুপ, শান্ত, নিজের সঙ্গে বসে থাকবে। I hope তোমাকে ক্লিয়ার করতে পেরেছি যে তোমাকে কি করা উচিত, কি করার জন্য, লাইফটাকে বেটার করার জন্য, গুড অ্যাডভান্টেজ পাওয়ার জন্য, বা লাইফটাকে ইমপ্রুভ করার আইডিয়া পাওয়ার জন্য, বা যে কোনো কিছু করার জন্য, লাইফটাকে নিজের হাতে নেওয়ার জন্য, বা লাইফটাকে ইমপ্রুভ করার জন্য বোর হওয়া খুব ইম্পর্টেন্ট। অ্যাজ আ ম্যান এই ভিডিও পর্যন্ত I hope তোমাকে ক্লিয়ার করতে পেরেছি যে বোর কি করে হতে হয় এবং বোর হওয়ার ইম্পর্টেন্স। এই ভিডিও পর্যন্তই। এরকম ভিডিও চাইলে আবার কমেন্ট করতে পারো। আবার দেখাবে পরের ভিডিওতে।